NBTVর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাকিরুল ইসলাম আপনাদের সঙ্গে। দেখতেই পাচ্ছেন কালো শার্ট পরে আজকে ক্যামেরার সামনে প্রতীকী প্রতিবাদ। হ্যাঁ, আজকে আমাদের কথা বলবো। গোটা বিশ্ব জুড়ে সাংবাদিক এবং সংবাদ মাধ্যমের উপরে আক্রমণ হয়ে চলেছে, আমাদের দেশও তার বাইরে নয়। 1992 সাল থেকে 2016 পর্যন্ত এই দীর্ঘ 24 বছর ধরে ভারতবর্ষে 24 বছরে 70 জন সাংবাদিক খুন হয়েছে। 2016 থেকে 2017 এক বছরে খুন হয়েছে 9 জন। আপনারা জানেন 2017 সালে গৌরী লঙ্কেশের মতো বিখ্যাত সাংবাদিক খুন হয়েছে হিন্দুত্ববাদীদের অন্যায়ের প্রতিবাদ করার জন্য, নারীর স্বাধীনতার জন্য। আজকে গোটা দেশে যখন সরকার বিরোধী, শাসক বিরোধী কোনো সাংবাদিক প্রতিবাদমূলক কোনো লেখনী তৈরি করে, কোনো ভিডিও নিউজ তৈরি করে, সেই সাংবাদিকের উপর চোখ রাঙায় শাসক দল। ঠিক এমনই ঘটনা ঘটেছে সিদ্দিক কাফফানের সঙ্গে। আপনারা জানেন দীর্ঘ 6 মাস জেল খাটার পরে কেরালার সাংবাদিক siddique kaffan আজকে বেকসুর খালাস পেয়েছেন। আপনারা জানেন আজ থেকে 6 মাস আগে হাতরাস যে হত্যাকাণ্ড হয়েছিল, মহিলাকে রেপ করা হয়েছে, বাচ্চা মেয়েটাকে রেপ করা হয়েছে, তার লাশকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার পরিবারের কাছে সেই লাশ দেওয়া হয়নি। সেই খবর করতে গিয়ে মিথ্যা অভিযোগ দিয়ে এই সাংবাদিক সিদ্দিক কাফফানকে গ্রেপ্তার করা হয়েছিল। ইউপি পুলিশ, যোগী রাজ্যের সরকার, ইউপি সরকার তার নামে মিথ্যা অভিযোগ এনেছিল যে হাতরাস হত্যাকাণ্ডে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার 3 জন সঙ্গীর সঙ্গে, সদস্যর সঙ্গে সে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে অশান্তি তৈরি করার একটা ষড়যন্ত্র করেছিল। সে কারণেই একজন সৎ নিষ্ঠাবান সাংবাদিককে এই অভিযোগে, মিথ্যা অভিযোগে বিতর্কিত ইউএপিএ ধারায় মামলা দায়ের করা হয়েছিল। কিন্তু আজকে 6 মাস ইউপি পুলিশ তার বিরুদ্ধে কোনো একটা অভিযোগের প্রমাণ জোগাড় করতে পারেনি। উত্তরপ্রদেশের মথুরা আদালত আজকে তাকে বেকসুর খালাস জানিয়েছে। আজকে গোটা দেশে সাংবাদিকদের উপর আক্রমণ, সংবাদ মাধ্যমের উপর আক্রমণ, অথচ এই সংবাদ মাধ্যম হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। গণতন্ত্রের যে প্লেয়ার, গণতন্ত্রের যে স্তম্ভ, তার একটি স্তম্ভ হলো সাংবাদিক। এই সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যম অর্থাৎ গণতন্ত্রের উপর আজ আক্রমণ।
শাসকের অন্যায়, শাসকের ভুল, শাসকের অপরাধগুলো যখন তুলে সংবাদ মাধ্যম, সাংবাদিকরা যখন প্রকাশ করে, তখন শাসকের জাঙানি, শাসকের চোখ রাঙানি, তখন শাসকের হুমকি, তখন শাসকের অত্যাচার, শাসকের পক্ষ থেকে মিথ্যা কেস, এমনই হয়ে চলেছে দীর্ঘকাল। এমনকি আমার সঙ্গেও এমন ঘটনা ঘটেছে, আমার বিরুদ্ধেও অনেক মিথ্যা অভিযোগ তৈরি করা হয়েছে, আমার বিরুদ্ধে 500 কোটি টাকার মানহানির মামলা করা হয়েছে, আমরাও আক্রান্ত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো siddique kaffan, যিনি সৎ সাংবাদিক, নিষ্ঠাবান সাংবাদিক, সত্যকে তুলে ধরার জন্য, হাতরাস হত্যাকাণ্ডের আসল ঘটনা তুলে ধরার জন্য যখন উত্তরপ্রদেশে যায়, তাকে মিথ্যা কেস দিয়ে তাকে ফাঁসানো হয়। আজ তার নিয়ে আমাদের গল্প বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
বিশ্বজুড়ে সাংবাদিক ও সংবাদ মাধ্যমের বিরুদ্ধে শাসকের আক্রোশ বেড়েই চলেছে। আমাদের দেশ তার ব্যতিক্রম নয়। প্রেস ফ্রিডম ইন্ডেক্স অনুযায়ী 2018 সালে ভারতের সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচক গত বছরের তুলনায় দু ধাপ নিচে নেমেছে। ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর পরিসংখ্যান থেকে জানা যায়, 1992 থেকে 2016 সাল পর্যন্ত 24 বছরে এদেশে 70 জন সাংবাদিকের মৃত্যু হয়েছে। 2015 থেকে 2017 সালের মধ্যে খুন হয়েছেন 9 জন। 2017 সালে খুন করা হয়েছে ত্রিপুরার সুদীপ দত্ত ভৌমিক ও শান্তনু ভৌমিককে, উত্তরপ্রদেশের নবীন গুপ্তা ও কর্ণাটকের গৌরী লঙ্কেশকে। 2018 সালে 3 জনের মৃত্যু হয়েছে। আর অধিকাংশ সাংবাদিকেরই মৃত্যু রহস্য পরিষ্কার হয় না। সম্প্রতি মিথ্যা দেশদ্রোহী মামলা থেকে মুক্তি পেলেন কেরলের সাংবাদিক siddique kaffan. উত্তরপ্রদেশ পুলিশের আনা শান্তিভঙ্গের অভিযোগ খারিজ করা হয়েছে। কাপ্পানের অন্য 3 সঙ্গীর বিরুদ্ধে ওঠা অভিযোগও খারিজ করেছে উত্তরপ্রদেশের আদালত। তিনজনের বিরুদ্ধে শান্তিভঙ্গের অভিযোগ আনলেও গত 6 মাসের মধ্যে কোনো প্রমাণ জোগাড় করতে পারেনি যোগী রাজ্যের পুলিশ, যার ফলে 6 মাস পর পুরো মামলা খারিজ করল আদালত। উল্লেখ্য, গত 5ই অক্টোবর হাথরাসের নির্যাতিতার সঙ্গে দেখা করতে যাওয়ার পথে 4 সঙ্গী সহ কাপ্পানকে গ্রেপ্তার করে উত্তরপ্রদেশের পুলিশ। পিএফআই নামক নিষিদ্ধ সংগঠনের সন্দেহে মুজাফফরনগরের আতিউর রহমান, বাহরাইচের মাসুদ আহমেদ, রামপুরের আলম নামের 3 জন গ্রেপ্তার হন। পুলিশের দাবি, বাড়ির ঠিকানা সহ নানা বিষয়ে মিথ্যে তথ্য দিয়েছিলেন কাপ্পান। উত্তরপ্রদেশ সরকারের দাবি, পিএফআই এবং তাদের ছাত্র শাখার অন্য কর্মীদের সঙ্গে হাথরাস যাচ্ছিলেন কাপ্পান। তাদের কাছে আপত্তিকর সামগ্রী ছিল। ওই এলাকার শান্তিভঙ্গ করাই আসল উদ্দেশ্য ছিল কেরলের ওই সাংবাদিকের। কাপ্পানের বিরুদ্ধে বিতর্কিত ইউএপিএ ধারায় মামলা করে যোগী সরকার, যার ফলে দীর্ঘদিন জামিনও পাননি কেরলের ওই সাংবাদিক।
কিন্তু মঙ্গলবার আদালতে সরকার পক্ষের আইনজীবী জানিয়ে দেন, 6 মাসের সময়সীমা পেরোনোর পরও কাপ্পানের বিরুদ্ধে তদন্ত শেষ করতে পারেনি পুলিশ। ফলে কাপ্পানের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিম্ন আদালত খারিজ করে দেয়। মথুরার ওই আদালত জানিয়েছে, কাপ্পানকে যে ধারায় আটক করা হয়েছিল সেই ধারা অনুযায়ী তার বিরুদ্ধে তদন্ত 6 মাসের মধ্যে শেষ করতে হতো, কিন্তু পুলিশ যেহেতু 6 মাসে সেই তদন্ত শেষ করতে পারেনি, তাই এই মামলা খারিজ করা হচ্ছে। কেরলের ওই সাংবাদিকের বিরুদ্ধে আর কোনো পদক্ষেপ গ্রহণ করা যাবে না। প্রসঙ্গত, সাংবাদিক কাপ্পানের গ্রেপ্তারি নিয়ে এর আগে দেশজুড়ে সমালোচনার মুখে পড়তে হয়েছে উত্তরপ্রদেশ সরকারকে। মামলা প্রত্যাহার হওয়ায় যোগী সরকারের ভাবমূর্তি যে ধাক্কা খেল সেটা বলার অপেক্ষা রাখে না। যোগীর মুসলিম নির্যাতনের বিষয়টাও প্রমাণ হলো আরও একবার। Bureau report, NBTV.